हेलो भन्दैन, हेलो हातले यसो गरिदिनु, हेलो भनिदिनु छिटो, हातले यसो गरिदिनु, यस्तो गर्नु नि यस्तो।
হাই গাইস, আজ চলে এসেছি রংপুর ঘুরতে। আজকে রংপুর বাজারটা দেখাবো কেমন, আপনারা ভিডিওর সাথে থাকুন, দেখতে থাকুন। আপনাদের রংপুর বাজারটা দেখাবো আজকে। এটা রংপুর ট্যাক্সি স্ট্যান্ড। এটা এখান থেকে বিভিন্ন জায়গায় যেতে পারবেন। এখান থেকে গ্যাংটক যেতে পারবেন, নামচি, চারধাম সব যেতে পারবেন, আর শিলিগুড়ি যেতে পারবেন এখান থেকেও। এটা ট্যাক্সি স্ট্যান্ড, এটা এখান থেকে আপনারা মূলত সব জায়গায় যেতে পারবেন।
हाँ, ये दादा আছেন না, ये सब বাংলা।
হুম, দাদা দাদার বাড়ি কোথায়?
বাড়ি কিতে দাদা?
বাড়ি কোথায় আপনার?
বাড়ি তো কিশোরগঞ্জে থাকে ছিল তো।
কিষানগঞ্জে। আচ্ছা
হ্যাঁ, এটাই ওইটা আমার পিছারে বসন্ত।
আচ্ছা, এটা কি প্রতি রবিবার বসে নাকি মেলাটা?
হ্যাঁ হ্যাঁ, রবিবারে একই
প্রতি রবিবার বসে? ঠিক আছে।
একই দিন তো বাজারে।
পাশে ফলের দোকানও আছে, বিভিন্ন রকমের চপ্পল। দাদা ছেলেদের টুপি দেখান না, কেমন কি দাম আছে? হুম, ইধার দেখো, ইধার।
हेलो भन्दैन, हेलो हातले यसो गरिदिनु, हेलो भनिदिनु छिटो, हातले यसो गरिदिनु, यस्तो गर्नु नि यस्तो।
দেখুন জুতো, দেখুন জুতোর মেলা যেন বসেছে এখানে, এত জুতো এখানে আছে, জুতো থেকে চপ্পল থেকে সব কিছু আছে। রংপুর বাজার হাটটা খুবই ভালো, কিন্তু দেখে শুনে কিনবেন এখানে জিনিসপত্র। এটা হচ্ছে সবজির বাজার, এদিকে দেখুন সবজির বাজার। দেখুন এখানে কমলালেবু বিক্রি হচ্ছে, খুব দাম, একটু দামটা সস্তা এখানে কমলালেবুটা। তাছাড়া মার্কেটে সবজি এসব পাবেন, খুবই দাম বেশি এখানে। এখানে কমলালেবু বিক্রি হচ্ছে, কমলালেবুর সাইজটা ছোট, বড় নয়, তো ভালো পাবেন এখানে কমলালেবুগুলো। এখানে জামা প্যান্টও বিক্রি হচ্ছে, কিন্তু মার্কেটিং করেই নেবেন এখানে, জিনিসের দাম প্রচুর এখানে। যারাই ঘুরতে আসুন তাদেরকে আমি বলছি বার্গেটিং করেই কিনবেন এখানে জিনিসপত্র। বাজারটা খুবই বড়, প্রতি রবিবারেই বসে বাজারটা। তো নানা রকম মানুষ এখানে আসে, জামা প্যান্ট কেনে, জিনিসপত্র কেনে, সবজি কেনে। এখন পৌঁছে গেছি বাজারের শেষ পর্যায়ে আর কি, শেষ দিকটা একদম দেখাচ্ছি আপনাদের। আরও অনেক কিছু বিক্রি হয়।
নেপালি ছুরি है ना,
खुकरी खुकरी
खुकरी बोलते हैं, खुकरी। এবার थोड़ा दिखाए ना एक बार खोल के एक बार।
দেখুন নেপালি খুকরি কীভাবে চেক করছে লোকটা, দেখুন কীভাবে চেক করতে হয়। আর খুব ধার, এটা চকচক করছে দেখুন একদম।
এবার दिखाए कैसे, এটাকে বলে নেপালি খুকরি।
खुकरी
হুম, এখানে এই হাটেতে বিক্রি হয়।
ये इसको हम लोग बोलते हैं बेट, ये लकड़ी का।
সিকিম সাইডের কুকুরগুলো দেখুন, এখানকার এখানকার কুকুর আমাদের কুকুরের মধ্যে খুবই আলাদা। এখানে কুকুরগুলো দেখুন কত সুন্দর, দেখুন একবার, দেখুন কুকুরগুলোকে একবার, লোমে একদম ঢাকা আছে একদম।
দেখুন এখানে কমলা লেবু গাছও পাওয়া যাচ্ছে এখানে গাছের। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এর পরের ভিডিওতে আবার দেখা হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন।